Hey, let us sing, yeah.
ভারতের জাতীয় ক্রাশ রাশমিকা মান্দানা ও ভিকি কৌশল অভিনীত সিনেমা ছাভা। চোদ্দ ফেব্রুয়ারি ভারতের চার হাজার পর্দায় মুক্তি পায় সিনেমাটি। রাশমিকা মান্দানা অভিনীত চলতি বছরে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা এটি। লক্ষ্মণ উতেকার পরিচালিত এই সিনেমা নির্মাণে খুব বড় অঙ্কের অর্থ ব্যয় হয়নি, তবে মুক্তির প্রথম দিনই বক্স অফিসে সাড়া ফেলে ছাভা। সেই ধারাবাহিকতা এখনও বজায় রয়েছে। গত সাত দিনে আয়ের গ্রাফ ওঠানামা করলেও জয়রথ চলমান। তবে এ পর্যন্ত কত টাকা আয় করেছে সিনেমাটি? ভারতের অনলাইন সংবাদ মাধ্যম স্যাকনিল্কের এক প্রতিবেদন থেকে জানা গেছে, সাত দিনে ছাভা সিনেমা শুধু ভারতে আয় করেছে দুইশো বাষট্টি দশমিক পাঁচ কোটি রুপি এবং বিদেশে আয় করেছে প্রায় পঁয়ত্রিশ কোটি রুপি। বিশ্বব্যাপী সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে দুইশো সাতানব্বই দশমিক পাঁচ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় চারশো পনেরো কোটি সতেরো লাখ টাকারও বেশি। ছাভা সিনেমার গল্প শিবাজির পুত্র ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনের ওপর ভিত্তি করে এগিয়েছে। ছত্রপতি সম্ভাজি মহারাজের চরিত্রে ভিকি কৌশল ও মোগল সম্রাট আওরঙ্গজেবের চরিত্র রূপায়ণ করেছেন অক্ষয় খান্না। সম্ভাজি মহারাজের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন রাশমিকা মান্দানা। পাশাপাশি এ সিনেমায় আরও অভিনয় করেছেন আশুতোষ রানা, ডিয়ানা পেন্টি, দিব্যা দত্ত প্রমুখ। দীনেশ বিজন প্রযোজিত এ সিনেমা নির্মাণে ব্যয় হয়েছে একশো চল্লিশ কোটি রুপি।